তো বন্ধুরা, আজ সকাল সকাল বসে গেছি এখন তরকারি নিয়ে। আজকে হলো বৃহস্পতিবার, আজকে বানাবো ধুঁদুল আর বানাবো লাউ। অনেকে ধুঁদুল বলে, অনেকে বলে নেনুয়া। তো আমরা আমি বলি এইখানে এইখানকার মানুষ বলে ভোল, তো আমরা আমাদের বাপের বাড়িতে বলে নেনুয়া। তো চলুন নেনুয়াগুলো কেটে নিই। তো নেনুয়াগুলো কাটা আমার হয়ে গেছে, এরপরে কেটে নেবো লাউ। তবে লাউটা খুব কচি, লাউটাকে ছুলে নিই। তবে লাউয়ের ছাল ভাজা ভীষণ ভালো লাগে। শীতকাল হলে শিম, আলু, বেগুন দিয়ে একটু ভাজা করবেন, দারুণ লাগবে। তো লাউটা অর্ধেকটা বানাবো লাউয়ের পরোটা। তো আজকে লাউয়ের পরোটা বানাবো না, সেদ্ধ করে রেখে দেবো। তো লাউটা ছুলা হয়ে গেল। আর লাউয়ের যে বীজগুলো আছে না, সেগুলো আমি একদিন বানিয়েছিলাম জানেন, খুব ভালো হয়েছিল। তো আমি শেয়ার করেছি অবশ্য। তো অর্ধেকটা কাটবো তরকারির, আর অর্ধেকটা কাটবো আমি পরোটার জন্যে। তো দেখুন কাটা আমার হয়ে গেছে, ওই যে ভাগ ভাগ করে কেটে নিয়েছি এই যে বিচিগুলো।
Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। কালকে সারা দিন বৃষ্টি, সারা রাত বৃষ্টি। তো ফ্রেন্ডস, পুজো তো এসে গেল। তো আমার কোনো পুজোর এখনও কেনাকাটা হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু না, কিচ্ছু না। তো ভেবেছি একটা গোপালের জামা কিনবো, তো গোপালের জামা দিয়ে শুরু করব। তো এটাই এখন কিনতে যাব। আর এইবারে না মন মেজাজ খারাপ, কেন আপনারা সবাই জানেন, জানেন কিনতে মন করে না, একদমই মন করছে না। এইবারটা বেশি কেনা হয়নি না, তো সেই জন্যে মন করছে না। আপনারা সবাই জানেন কেন মন করছে না। এরকমভাবে একটা মেয়ে পুজোর আগে এরকমভাবে চলে গেল, ভালো লাগে না। সবসময় ভাবি জানেন, মায়ের একমাত্র মেয়ে ছিল, কত সুন্দর দিন যাচ্ছিল, কোথার থেকে কি হয়ে গেল। মনটা বড্ড খারাপ হয়ে যায় জানেন, যখনই দেখি তখনই মনটা এত বেশি খারাপ হয়ে যায়, এত বেশি খারাপ হয়ে যায়, কিছু বলার নেই। সব একজন তো আমরাও মেয়ে, খারাপ লাগে। আজকাল আমাদের স্বাধীনতা কোথায় বলুন? কোথাও যদি আপনি একলা যান, একদম একা যান, তো আপনার নিজেরই একটা ভয় ভয় করতে থাকে, দিনেই হোক বা রাতেই হোক। তো এখন আমি তো দেখলেনই লাউ কাটলাম, আজকে বানাবো লাউ চিংড়ি আর বানাবো আর বানাবো, আর আর বানাবো। হে ভগবান, ও আজকে কালকে কচুর শাক এনেছিলাম, হুম, তো কচুর শাকটা অনেক বেলা হয়ে গেছিলো, তো করতে পারিনি। তাই ভাবছি আজকে কচুর শাকটা কালকেই সেদ্ধ টেদ্ধ করে অনেকটা কাজ এগিয়ে রেখেছি জানেন। এই যে এর মধ্যে কচু শাকটা সেদ্ধ করা আছে। তবে জানেন আমার কচুর শাক খেতে ভীষণ ভয় লাগে, ভীষণ ভয় লাগে। একবার গলা ধরে গেছিলো না, সে এমন চুলকানি, বিশ্বাস করবেন না। তারপর থেকে আমার বড্ড ভয় লাগে। তো চলুন রান্নাটা শুরু করি, এখন অনেক বেজে গেছে, এখনও পুজো হয়নি। তো রান্না টান্না করে তারপরে যাব। মেঘ মেঘ করছে না, তো রান্নাঘরটা একটু অন্ধকার অন্ধকার। আজকে নেনুয়া কাটলাম না, দুটো নেনুয়া মানে কি বলবো বুড়ো হয়ে বুড়ো বেড়ে গেছে, মানে জালি বেড়ে গেছে। তো নেনুয়ার জন্যে নেনুয়ার জন্যে এখানে দিয়ে দিয়েছি মটর, এই মটর না ছোলা। এই কুকারটা আমার খুব ভালো জানেন, দারুণ কুকার। একবার রিলায়েন্সে গেছিলাম, তখন এটা অফারে পেয়েছিলাম, ভালোই লেগেছে। তো চলুন রান্নাটা বকবক করবো না, রান্নাটা তাড়াতাড়ি করি। আজকে রাত্রে বানাবো ইডলি, ওই জন্যে চাল ভিজিয়ে রেখেছি, দেখুন চাল ভিজিয়ে রেখেছি। তবে আপনারা সবাই জানেন, আর আমি অনেকবার শেয়ার করেছি, সেই জন্যে আজকে শেয়ার করব না। একই জিনিস বারবার শেয়ার করলে আপনিও বোর হয়ে যাবেন, আর আমারও দেখাতে ভালো লাগে না। ফ্রিজে ডাল আছে জানেন, তো ওই ডালটায় একদিন ডাল, আজকে ডাল করলাম, আজকে যদি উঠে গেল তাহলে ভালো লাগে। ওই রকম বোধহয় জীবনও হয়নি, জানি না আপনাদের হয় কি না। বলবে কি ছেলেরা বলবে, হাজব্যান্ড বলবে ভাজাভুজি করবে তাহলে উঠে যাবে। সেও করে দেখেছি, হয়তো বেগুন ভাজলাম, পটল ভাজলাম, তাও দেখলাম ডাল বেশি হয়ে গেলো। কি বলবে, তুমি ডাল অনেক বেশি করেছো, ডেলিকার মাপেরই করি। তো চলুন চিংড়ি মাছগুলো, খুব অল্প চিংড়ি মাছ আছে জানেন, এই দেখুন খুব অল্প চিংড়ি মাছ আছে। তো এগুলো দিয়ে অল্প একটু কচুর শাক করবো, অল্প একটু কচুর শাক করবো, একটু লাউ করবো। তো প্রথমে ভাবছি না লাউটা বসিয়ে দিই, বসিয়ে এটা পিষে নেবো। দেখুন কচুর শাক কতটা ছিল, কতটা কমে গেছে দেখছেন।
তবে আরও তরকারি থাকবে তো, আরও তরকারি থাকবে তো হয়েই যাবে, মানে চাটনির মতন খাওয়া হবে বলতে পারেন। তো চলুন রান্নাটা শুরু করি। আগে চিংড়ি মাছটাই করবো, এই কচুর শাকটাই করবো। তবে আমি ওই নেনুয়ার জন্য পেঁয়াজ কেটেছি না, ওইটাই ভাবছি এটার মধ্যে একটু দিয়ে দেবো। আর দেবো একটু ধনে জিরে গুঁড়ো। ধনে শেষ হয়ে গেছে আমার, তো বাড়িতেই করি না, তো এখন বৃষ্টি বৃষ্টি না, তো এখন ধুয়ে রোদে দেওয়া যাবে না। বাজারেরগুলো ডাইরেক্ট গুঁড়ো করতে ভালো লাগে না, তো এখন বিনা ধনেই চলবে এখন দিন। মানুষকে নিরুপায় তো করতেই হয়, যার উপায় থাকে না, কিন্তু যার উপায় আছে সে তো করবেই। তো রান্নাটা স্টার্ট করি।
তো দেখুন কচুর শাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর পরিমাণে খুব কম হয়েছে, দেখছেন। এইখানে আছে চিংড়ি মাছ, এটা আড়াইশো চিংড়ি মাছ ছিল, এতটা আমি দেবো না, লাউয়ের তরকারি করব, তো সেই জন্য কিছুটা লাউয়ের তরকারিতে দেবো। চলুন রান্নাটা শুরু করি।
আড়াইশো চিংড়ি মাছ ছিল, ছাড়াবার পর অনেক কম দাঁড়িয়েছে, তো সেই জন্যে ভাবছি অল্প দেবো কচুর শাকে। কচুর শাকটাও অল্পই আছে, তো অল্প চিংড়ি মাছ দিলেই হয়ে যাবে, আর বাকিটা দেবো লাউয়ে। কী করবেন বলুন, আমাদের এরকমভাবেই দুটো তিনটে তরকারি করে নিতে হবে। ওই জন্যে বলে না কথায়, সংসার সুখের হয় রমণীর গুণে। তা আপনি যদি চান তাহলে মানে এইভাবে করেই আড়াইশো চিংড়ি মাছকেই আপনি অনেক লোক মানুষকে খাইয়ে দিতে পারবেন। তো চলুন, উপায় নেই, এখন বেশি চিংড়ি মাছ দিলে যে কোনো তরকারিতেই খুব ভালো হয়। তো পেঁয়াজের সাথে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর একটু ধনে জিরে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়ো তো নেই, থাকলে ভালো হতো। তো কচু শাকটা দিয়ে দিয়ে এরপরে বানিয়ে নেবো লাউ চিংড়ি। তো কচু শাকটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। আর দেখছেন কি সুন্দর হয়েছে, এটা খেতেও ভীষণ ভালো হয়। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। আপনাকে এর আগেও বলেছি যে আমাদের ঘরে ঝাল একদম চলে না। এরপরে দেখুন এগুলো লাউ, তো লাউটা আমি অর্ধেকটা রেখে দিলাম, বানাবো লাউ পরোটা। যদি কালকে বানাই, আজকে সেদ্ধ টেদ্ধ করে রেখে দেবো, তো কালকে বানাবো। যদি বানাই তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। লাউ চিংড়ির জন্য এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম নুন আর হলুদ। তো চিংড়ি মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এরপরে লাউগুলো দিয়ে দেবো।
আজকে বৃহস্পতিবার, আপনাকে এর আগেই বললাম, তো বৃহস্পতিবারে বুঝতে পারছেন ঠাকুর ঘরে কাজ অনেক বেশি থাকে, তো সেই জন্য হড়বড় হড়বড় করে আমি রান্নাবান্না করছি। আর এদিকে ভাত ফুটছে টকবক করে। ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা ফ্যান গেলে দিয়েছি। আর ভাবছি লাউ চিংড়িটা এদিকে করে দেবো, আর এদিকে বসিয়ে নেবো নেনুয়াগুলো। তবে আধা কিলো নেনুয়া ছিল, দুটো খারাপ বেরিয়ে যেতে অনেকটা কম হয়ে গেছে। তো দিয়ে দিলাম খুব সামান্য তেল। আমি খুব কম তেল দিয়েই রান্না করি, আপনারা চাইলে একটু ভালো মতন তেল দিয়ে রান্না করতে পারেন। তো পেঁয়াজটা অল্প ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু সবজি মশলা, আর দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো হলুদ। ব্যাস, এইটুকুই মশলা যাবে, এর চেয়ে বেশি মশলাও দেবো না। বেশি মশলা দিলে না কিছু কিছু তরকারি খেতে ভালো লাগে না। এরপরে নেনুয়াগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো একটু ছোলা, ছোলাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে একটু লাল লাল দেখতে হয়।
তো তিনটেই তরকারি আমার হয়ে গেল। তো এই তরকারিটা আমার হয়ে গেছে।
তো তরকারিটা একদম আমার নেনুয়া তরকারিটা রেডি হয়ে গেছে। নেনুয়া তরকারি হয় খুব তাড়াতাড়ি, তবে এটা একবার হলেও বানিয়ে দেখবেন। যারা নেনুয়া খান না তাদের কথা বলছি, যারা তো খান তারা এর স্বাদ অবশ্যই জানেন, ভীষণ ভালো হয়। তবে রুটি পরোটার সাথে বেশি ভালো লাগে, ভাতের সাথে এত ভালো লাগে না। আর এইখানে আমার লাউ চিংড়িটাও একদম হয়ে গেছে, নামিয়ে নেব। আর আমার কচুর শাকটাও রেডি হয়ে গেছে, সেটাও আপনাদের দেখালাম। তো চলুন এইখানে এইখানে লাউয়ের বীজগুলো না আমি একবার বানিয়ে দেখিয়েছিলাম, অনেক আগে বানিয়েছিলাম, তবে আজকে আর বানাবো না জানেন। তবে লাউয়ের বীজগুলো বেশ কচি কচি আছে, এই কচি কচি লাউয়েরই কিন্তু রেসিপি আমি বানিয়েছিলাম। বুড়ো লাউয়ের কিন্তু ভালো হয় না, তবে এই দুটোই বানাবো না, এগুলো ফেলে দেবো।
তো কোনো রকম স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে ঠাকুর পুজো করা হয়নি, তো আজকে হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে তো জানেনই পুজো অনেক দেরি হয়ে যায় আমার, আরও বেশি দেরি হয়ে যায়। ওই জন্যে একদম স্নান টান করে এসেছি। এখন গোপাল সেবা আছে, ফুল উঠানো আছে, অনেক কাজ আছে। তো চলুন আগে শুরু করি, ফুল উঠিয়ে নিয়ে আসি। তো আমার হাজব্যান্ড অফিস থেকে চলে এসছে, বললাম ফুলগুলো উঠিয়ে নিয়ে আসতে। তো চলুন।
তো চলুন গোপালকে স্নানটা করিয়ে দেবো। আর গোপালের এই জামাগুলো না আমি বানিয়েছি জানেন, বেশ অনেক কটা জামা বানিয়েছি। আর এদিকে আমার হাজব্যান্ড গেছে ফুল উঠাতে, বললাম অফিস থেকে মাত্র এসছে, আর ফুল উঠাতে বলে দিলাম যে একটু ফুল উঠিয়ে দাও। আর আমি নিতে এসেছি একটু তুলসী পাতা, গোপালকে স্নান করাবো। আর দেখছেন বিড়াল বাচ্চাগুলো, ওদের খিদে পেয়ে গেছে জানেন, সারাদিন যে ওদের খিদে পায় না বিশ্বাস করবেন না। এমনি দৌড়াদৌড়ি করে না, সারাদিন দৌড়াদৌড়ি করে, আর দৌড়াদৌড়ি করলে তো বাচ্চা মানুষের খিদে পাবেই। সারাদিন এই বাগান ছেড়ে কোথাও যায় না জানেন। তো চলুন আমি চলে যাই, গোপালকে স্নান করাবো। তবে বৃষ্টি হওয়াতে না জলটা বেশ ঠান্ডা, হ্যাঁ সেই জন্যে ভাবছি কী জানি গোপাল তো বাচ্চা মানুষ, ঠান্ডা লাগলো কি না কে জানে, সেই জন্যে একটা মোটা রকমের জামা পরিয়ে দিয়েছি। বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে জানেন। তো ফুল উঠানো হয়ে গেছে, তো গোপাল সেবা হয়ে গেছে, এখন শিবলিঙ্গর সেবা চলছে। তবে শিবলিঙ্গটা রং করাতে দেখতে বেশ ভাল লাগছে। এটা শিবলিঙ্গটা প্রায় তিরিশ বছরের কাছাকাছি পুরনো। আর ফুল এঁকে দিতে না মনে হয় যেন সবসময় মাথার উপরে একটা ফুল আছে, এটা দেখতেও ভাল লাগছে। তা আপনাদের ঘরে যদি শিবলিঙ্গ থাকে এরকমভাবে রং করে দেবেন, তাহলে আর পুরনো পুরনো মনে হবে না। তো চলুন আমার এখন পুজো শেষের পথে, বেশ অনেকক্ষণ টাইম হয়ে গেল। পুজো ঘরে গেলে না সময়ের জ্ঞান থাকে না আমার, এটা করি ওইটা করি সেটা করি, অনেক কাজ থাকে, সেটা মনে হয় বৃহস্পতিবার দিনই করব। তো পুজো আমার হয়ে গেল, চলুন এরপরে বেরিয়ে পড়ি। তো আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমার হাজব্যান্ডকে, আজ হাজব্যান্ড চলে এসছে অনেক জলদি, খেয়েই দিয়েই এখন বেরোবে। তো পুজো করতে আমার একটু সময় চলেই গেল। আজকে রান্নাগুলো আপনার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবে ডাল আছে, আপনাকে বলেছিলাম না, ডাল যদি লাগে তাহলেই গরম করব, না তো গরম করব না, ফ্রিজে আছে। তবে রান্নাগুলো সবকটাই বেশ সুন্দর হয়েছে।
ও,
ডাল লাগবে না? কেমন লাগছে?
প্রথমে খেলাম কচু শাক, অপূর্ব। এখন খাচ্ছি এটা চানা আর
এটা এটা হলো ঘেওড়া বলে, অনেকে নেনুয়া বলে,
ঘেওড়া, আসামে বলে ঢোল।
ভোল ভোল।
ঢোল, হুম, ফাইন। ভাতের সাথেও চলবে, রুটির সাথেও চলবে। আর তারপরে এখন আছে বাকি লাউ চিংড়ি।
লাউটা এখনও পড়ে আছে। পুজো দিয়ে এসে পুরো ঘেমে গেছি, তো এখন একে খেতে দিয়ে দিলাম, আর আমিও খেয়ে নেবো। তো চলুন, আর সব থেকে আগে দেবো বিড়ালগুলোকে খেতে, জানেন ওদের খিদে পেয়ে গেছে। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি ভালো মনে হয় তাহলে Subscribe করবেন। যদি আমার ব্লগ রোজ দেখতে চান তাহলে Subscribe তো করতেই হবে। আর আমার অবস্থা খুব খারাপ, আগে বিড়ালগুলোকে খেতে দিয়ে দিই। আর আমাদের ঘরে তো খেতে বসে গেছে।